আর মুক্তিযোদ্ধা নাতি নাতনির জন্য কোটা রাখার দাবি হচ্ছে সবচেয়ে বড় মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননা, মুক্তিযুদ্ধের প্রতি অবমাননা, 30 লক্ষ শহীদের প্রতি অবমাননা। আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি নিজে কোনোদিন কোনো কোটা সুযোগ নেইনি, আমি মনে করেছি এটা অসম্মানজনক। আমার একটাই বোন, সেও কোনোদিন কোনো কোটা নেয়নি।
Vietnam is one such country. It does not have a specific quota system for freedom fighters similar to Bangladesh. এটা হলো বিজনেস স্ট্যান্ডার্ড।
এর কথা বলতে পারি, এর কথা বলতে পারি। ভিয়েতনামে রিফর্ম দেখেন, তারা ফ্রিডম ফাইটারের এগেইনস্টে কাউকে রাখেই নাই। আমি আপনাকে একটা তথ্য দিচ্ছি,
এটা ভিন্ন আলোচনা হতে পারে, এটা ভিন্ন আলোচনা হতে পারে, বাট আমি আশা করে দিলাম আপনার ওই রেফারেন্সটা সঠিক নয়।
সাগর ভাই আমি একটু বলবো,
ভিয়েতনামে কোনো কোটা সিস্টেম ফ্রিডম ফাইটার।
সাগর ভাই আমি একটু বলবো।
প্লিজ।
দুইটা টিভি আমাকে সো কল ন্যাশনাল মিডিয়া নিয়েছে, অন্যদের যেখানে 15 মিনিট 25 মিনিট করে বক্তব্য দিতে দিয়েছে, আমাকেও বলেছিল এরকম সময় বলবে। যাই হোক, আমাকে দ্রুত সম্মান দিয়েছে, কারণ আমি সরাসরি কথা বলেছি। এই জন্য বলছি যে আমাদের সবাইকে বুঝতে হবে আমরা একটা প্রচন্ড ফ্যাসিস্ট সরকার ব্যবস্থার মধ্যে আছি, যে কারণে হাসনাত আবদুল্লাহ শেখ হাসিনার মাননীয় প্রধানমন্ত্রীর কথায় আশাহত হয়েছেন, আমরা আশাহত হই না। বরং আমি তো এখন পর্যন্ত বলবো যে একটি ছেলেও যে এখন পর্যন্ত, আমি জানি না ঢাকায় আহত হয়েছে কিনা, দু এক বাইরে বোধহয় কয়েকজন ছাত্র আহত হয়েছে, আমি যতটুকু পেপারে দেখেছি। কিন্তু তারপরও যে হ্যাঁ হ্যাঁ না, তারপরও যে পুলিশ ছাত্রদের ওইভাবে বাধা দিচ্ছে না, এইটা কি কারণ তারা জানে, কারণ আমাদের কাছে এটা অস্পষ্ট।
কুমিল্লাতে আহত হয়েছে, চিটাগং আহত হয়েছে।
আমরা সুপ্রিম কোর্টের লয়াররা একটা মিছিল নিয়ে 28শে জানুয়ারি আমাদের, আপনি তো আপনারা তিনজনই চারজনই চেনেন, হাইকোর্টের মাজার গেট থেকে আমরা মিছিল ঘুরিয়ে আবার চলে আসতাম। এটা স্বৈরাচার এরশাদের আমলে বহুদিন এই মিছিল আমাদের আইনজীবীরা করেছে, এখন যারা awamileague এর মন্ত্রী আইনজীবী তারা, বেগম জিয়ার আমলেও আমরা এই মিছিলগুলো করেছি।
জি জি, আমি যদি আদালতের রায় নিয়ে একটু আপনার কাছ থেকে একটু শুনতে চাই, একটা পয়েন্ট আজকে আলোচনা করতে চাই প্লিজ।
সেটা আমি
হ্যাঁ,
বলছি আমি সেই প্রসঙ্গ দিয়ে বলছি। তো সেরকম একটি ফ্যাসিস্ট সরকার ব্যবস্থায় প্রধানমন্ত্রী কি বলল না বলল, প্রধানমন্ত্রী আজকে কথায় বলেছে আমি বিরক্ত হয়ে, মানে এটা যেন একটা রাজতন্ত্র। আবার সেই রাজতন্ত্র যখন বাকশালের নামক ইলেকশন হয়, তখন আবার দলীয় প্রজার বাইরেও বহু প্রজারা আবার নির্বাচনেও যায়। তো যাই হোক, এখন হাইকোর্টের রায় আসেন। হাইকোর্টের রায়টা আমি পড়ছিলাম। এখানে আমি হাইকোর্টে যিনি রিট পিটিশনের পক্ষে আইনজীবী ছিলেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সিনিয়র মনসুরুল হক চৌধুরী স্যার, উনি আমাকে বলেছিলেন রায় হওয়ার পরপরই, ওনাদের মেইন আর্গুমেন্টটা ছিল, এখানেও বলেছে যে 30% কোটা রিজার্ভ আছে গ্রেড 9 থেকে গ্রেড 13 পর্যন্ত। রাশেদ বুঝেছেন? অর্থাৎ ওই কেরানি, পিয়ন, দফাদার, ঝাড়ুদার, হ্যাঁ, হাবিলদার, চাপরাশি। তো রিটকারীদের বক্তব্য, আপনি যদি কোটা রাখেন তাহলে মুক্তিযোদ্ধার ছেলেদের তো এখন চাকরি পাওয়ার কোনো সুযোগই নেই, কারণ মুক্তিযোদ্ধার সবচেয়ে তরুণ, অন্যতম, আরো তরুণ মুক্তিযোদ্ধা হয়তো ওই সময় ছিল, কিন্তু আমার বাবা নিজে সিভিল সার্ভিসে ছিলেন, ৭১-এর ২৫শে মার্চ রায়গঞ্জে থানা ম্যাজিস্ট্রেট থাকা অবস্থায় মুক্তিযুদ্ধে যোগদান করে। আমি হয়েছি যুদ্ধের মধ্যে এবং আমার বয়সই এখন ৫৩। তো মুক্তিযুদ্ধের কোনো সন্তানদের চাকরিতে ঢুকার কোনো বয়স নেই, আদারওয়াইজ যদি ৬-৭ বছর বয়সে মুক্তিযোদ্ধা বানাই আমরা। আর মুক্তিযোদ্ধার দৌহিত্রদের জন্য, দৌহিত্র নাতি নাতনির জন্য কোটা রাখার দাবি হচ্ছে সবচেয়ে বড় মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননা, মুক্তিযুদ্ধের প্রতি অবমাননা, ৩০ লক্ষ শহীদের প্রতি অবমাননা। কারণ এই দেশটা স্বাধীন হয়েছিল যে পাকিস্তানিরাও সম অধিকার দিচ্ছিল না। এটা মুক্তিযুদ্ধ হয়েছে কিছু লোককে বীর বিক্রম বীর উত্তম খেতাব দেওয়ার জন্য শুধু না। এই দেশ স্বাধীন করেছে সাধারণ জনগণ বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে, এবং বঙ্গবন্ধু যখন পাকিস্তানি জেলে, তখন রাজনৈতিক সরকার প্রধান তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে সামরিক বাহিনী এবং জনগণ মিলে একটি জনযুদ্ধের মাধ্যমে মুক্তিযুদ্ধ সফল। তো আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি নিজে কোনোদিন কোনো কোটা সুযোগ নেইনি, আমি মনে করেছি এটা অসম্মানজনক। আমার একটাই বোন, সেও কোনোদিন কোনো কোটা নেয়নি। এবং মুক্তিযোদ্ধারা যারা মুক্তিযুদ্ধের, আমি অনেকের সঙ্গে কথা বলেছি, আপনাদের আন্দোলনও তো একজন মুক্তিযোদ্ধার দৌহিত্র বলেছে যে আমার দাদার এই জন্য যুদ্ধ করেনি। এটা হচ্ছে একটা রাজনৈতিক খেলা।
জি।
এখন হাইকোর্টে যে রায় দিয়েছে সেই রায় একটা তো হচ্ছে যে এই আমলে বিশেষ করে 2009 থেকে আমাদের বিচার বিভাগের খুব ইচ্ছা হয় ইতিহাসকে ডিকটেশন দেওয়া বিচার বিভাগের মাধ্যমে, এইটা বিচার বিভাগের জন্য শুভ না।
হুম।
এই জাজমেন্টও দেখবেন পুরো ঘটনা বলেছে, ৭৫ কেন হলো, ৭১ কেন হলো, ঠিকই আছে, বলতেই পারে। কিন্তু সরকারের পক্ষে, রাষ্ট্রের পক্ষে যারা বক্তব্য দিয়েছে তারা কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যকে রিফিউট করেছে।
হুম।
প্রধানমন্ত্রী বলেছেন না যে আপনারাই কে বললেন যে আমি বিরক্ত হয়ে তুলে দিয়েছি, এখানে সরকারের পক্ষের আইনজীবীরা বলেছে নো, কয়েকটা ধাপের মধ্যে কিছু কমিটি করা হয়েছিল, কমিটি রেকমেন্ডেশন করেছে, ক্যাবিনেটে গেছে, তার আগে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে গেছে। তো যাই হোক, লাস্টে গিয়ে হাইকোর্ট যেটা বলেছে, যেটার অনেকে ভুল ব্যাখ্যা দিচ্ছে, হাইকোর্ট অ্যাকচুয়ালি আমাদের ছাত্রদের আন্দোলনে
হুম। হুম।
একটা বড় সুযোগ করে দিয়েছে এবং রাশেদদের উচিত, হাসনাত আবদুল্লাহ সাহেব, সরি, হাসনাত আবদুল্লাহ সাহেবদের উচিত হবে এই রায়কে ভিত্তি করেই আন্দোলনকে আরো চূড়ান্ত দিকে নিয়ে যাওয়া। কারণ এই রায়টা আমি আবার পড়ি। However, the judgment will not create any bar upon the respondents if they change চেঞ্জ কিন্তু সাংঘাতিক শব্দ, এর র্যামিফিকেশন করলে বহু কিছু হয়, কোটা বাতিল করা যায়। চেঞ্জ
না, চেঞ্জ মানে তো পরিবর্তন, it's not repeat.
বলছি, reduce or increase the ratio or percentage of the quotas relating to the aforesaid criteria. আমি যেটুকু রাশেদদের, সরি বারবার মার্জনা করবেন, রাশেদরা ছিল 18-র আন্দোলনের নেতা, এখন হাসনাত আবদুল্লাহরা যে আন্দোলন করছে, আপনারা তো বোধহয় কোটার সংস্কারেরটাই মেইন এবং শুধুমাত্র একেবারেই পিছিয়ে পড়া উপজাতি এবং ফিজিক্যালি রিটার্ড বা ওই যে অটিস্টিক
এবং মুক্তিযোদ্ধাদের সন্তানদের পর্যন্ত।
সন্তানদের পর্যন্ত, সন্তানরা যদি আদৌ ওই চাকরি করার বয়স থাকে, তো সেইখানে তো আমি কখনোই দেখিনি এই আন্দোলনে যে।
আমি একটু মাঝখানে একটু বলে নেই, কারণ হলো আবার জনাব মেজর আখতারুজ্জামান একটা রেফারেন্স দিয়েছেন খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওনার জায়গা থেকে যখন কোনো রেফারেন্স দেওয়া হয় এটা মানুষ অবশ্যই এটাকে খুব চমৎকারভাবে গ্রহণ করে এবং বিশ্বাস করবে। আমি কথা বলতে বলতে আমি একটু সার্চ করলাম অনলাইনে যে ভিয়েতনামে এমন কোনো কোটা আছে কিনা, যেটা জনাব মেজর আখতারুজ্জামান বলেছেন। আমি পেলাম quota system for freedom fighters, a global perspective, several countries. যাই হোক, আমি সরাসরি চলে যাই, the country, ওকে, সরাসরি এখানে চলে যাই, specific line. Vietnam is one such country. It does not have a specific quota system for freedom fighters similar to Bangladesh. এটা হলো বিজনেস স্ট্যান্ডার্ড।
এখানে একটা কথা বলতে পারি? এর কথা বলতে পারি?
জি, শিওর, প্লিজ।
ভিয়েতনামে রিফর্ম দেখেন, তারা ফ্রিডম ফাইটারের এগেনস্টে কাউকে রাখেই নাই, কোনো লোকই নাই।
না, সেটা ভিন্ন কথা, আমি সেটা ভিন্ন ভিন্ন আলোচনা হতে পারে, বাট আপনি বলেছেন ভিয়েতনামে কোটা সিস্টেম আছে, আমি দেখিয়ে দিলাম।
তাদের শুনেন, তারা সাউথ কোরিয়ার সঙ্গে নাই তো
সাগর ভাই আমি একটু বলবো,
হ্যাঁ
ফ্রিডম ফাইটার তো আলাদা কোনো স্ট্যাটাস কই নাই, ওখানে তো রাজাকার ফ্রিডম ফাইটার করা হয় নাই।
সাগর ভাই আমি একটু বলবো,
জি, প্লিজ, এটা ভিন্ন আলোচনা হতে পারে, এটা ভিন্ন আলোচনা হতে পারে, বাট
আমি আপনাকে উত্তর দিচ্ছি,
সাগর ভাই আমি একটু বলবো,
আমি আপনাকে বলে দিলাম আপনার ওই রেফারেন্সটা সঠিক নয়। ভিয়েতনামে কোনো কোটা সিস্টেম ফ্রিডম প্লিজ জনাব মাহবুব মাহবুব বলবেন, বলবেন, জি আপনি
সাগর ভাই আমি একটু বলবো।
ফ্রিডম ফাইটার
বলছেন, একটু শর্ট করে বলতে হবে জনাব মাহবুব মাহবুব,
আমাদের,
আলাদা নাই।
একটু শর্ট করে বলতে হবে।
আমি তো বলতে শুরুই করলাম। এখন আমাদের মুশকিল হয় কি, না না আমাদের মুশকিল হয় কি, শুনতে পাচ্ছেন?
জি জি জি, না একটু, জি স্পষ্ট শুনতে পাচ্ছি, প্লিজ প্লিজ জনাব মাহবুব মাহবুব বলবেন। হ্যাঁ,
এখন আমাদের মুশকিল হয় কি, অ্যাপেল আর পাইনঅ্যাপেলের যদি কম্পেয়ার শুরু করি, ভিয়েতনামের মুক্তিযুদ্ধ আর আমাদের ভিয়েতনামের যুদ্ধ আর আমাদের যুদ্ধ কি এক ছিল নাকি? Vietnam is a complete total different ball game. ভিয়েতনামে মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট বুর্জোয়া সরকারকে হটিয়ে ভিয়েতনাম আপনার একটি সমাজতান্ত্রিক সাম্যবাদী সমাজ ব্যবস্থা কায়েমের জন্য হোচিমিনের নেতৃত্বে যুদ্ধ করেছে। সম্পূর্ণ ডিফারেন্ট আসপেক্ট। আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, পাকিস্তানিরা যদি বঙ্গবন্ধুকে পাকিস্তানের প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়ে দিত, তাহলে আমাদের মুক্তিযুদ্ধ কোন জায়গা থেকে শুরু হতো?
ভিয়েতনামে এগুলো কোনো হোচিমিন সুযোগ নেয়নি। তারা বলেছে ওই সমাজ পচা গলা পুঁজিবাদী সমাজ, রাইট অর রং, এই সমাজ ভেঙে আমরা একটি নতুন সাম্যবাদী সমাজ করব যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। কাজে ভিয়েতনামের সঙ্গে আমাদের তুলনা দেওয়া এটা সঠিক বলে আমি মনে করি।
জি, না ঠিক আছে।